আচমকাই কথা ধারাবাহিকের অভিনেত্রী সুস্মিতাদের প্রাক্তন প্রেমিকের একটি পোস্ট নিয়ে সোশ্যাল মিডিয়ায় হইচই হচ্ছে। পোস্ট দেখে সকলেই ইঙ্গিত করছেন যে এটা সুস্মিতার জন্যই লেখা। যদিও সুস্মিতার প্রাক্তন অনির্বাণ তার পোস্টে কারো নাম উল্লেখ করেনি। সুস্মিতার প্রাক্তন অনির্বাণ রায় ইনস্টাগ্রামে একটি পোস্ট করে লেখেন যে, ভদ্রতার খাতিরে চুপ করে আছি, আমি মুখ খুলতে বাধ্য হলে মুখ লুকোনোর জায়গা পাবে তো? আমার কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে যেটা তোমার ভালো মানুষের মুখোশটা খুলে দিতে পারে। নোংরা চরিত্রটা সবার সামনে চলে আসবে। 2024 সালে ব্রেকআপ হয় susmita এবং অনির্বাণের। তাদের বাগদানের পর্ব সারা হয়ে গিয়েছিল, কিন্তু আচমকাতে তাদের বিচ্ছেদ অবাক করে দেয় সকলকে। মনে করা হচ্ছে যে তৃতীয় ব্যক্তির জন্যই নাকি এই বিচ্ছেদ হয়েছে। susmita আর অনির্বাণের সম্পর্ক ভীষণই মিষ্টি ছিল। নিজেদের সম্পর্ক লুকিয়ে রাখেনি কখনোই তারা। এমনকি একসাথে একটি ফ্ল্যাটও কিনেছিলেন তারা। তবে আচমকায় তাদের মধ্যে কি এমন ঘটে যে সম্পর্ক শেষ হয়ে যায়, এই বিষয়ে দুই পক্ষের কেউই কোনোদিন মুখ খোলেনি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।